আমরা অনেকেই মনে করে থাকি যে বাচ্চাদেরকে বেশি কঠিন কাজ করতে দেওয়া উচিত নয়। এই বিষয়টি একেবারেই ভুল ধারণা। কেননা বাচ্চাদের যদি ছোট থেকে আপনি প্রশিক্ষণ দিয়ে বড় করতে পারেন, বড় হয়ে তারা কিন্তু বড় বড় কাজগুলো অনায়াসে করে ফেলতে পারবে। এই বাচ্চাটির অবস্থা একবার দেখুন, এই একটা বড় নদী সে কিন্তু এই দড়ি ধরেই পার হবে। অথচ সে কিন্তু খুবই ছোট এবং দেখে মনে হয় না যে সে এত বড় কাজ করতে সক্ষম হবে। এবং নদীর দূরত্বটা একবার দেখুন, বেশ বড় রয়েছে ব্রিজের উপরে। এই ধরনের দড়ি দিয়ে এই বাচ্চাগুলোকে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। আপনি কি জানেন, অন্যান্য দেশগুলো যেসব রয়েছে সেই সব দেশে কিন্তু ছোট থেকেই বাচ্চাদের আর্মির প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক হয়ে থাকে। যার ফলে তারা ছোট থেকেই বেশ শক্তিশালী হয় এবং এগুলোতে প্রশিক্ষিত হওয়ার কারণে বড় হয়ে দেশের যেকোনো পরিস্থিতিতে তারা কিন্তু দেশের জন্য লড়তে প্রস্তুত থাকে, কেননা ছোট থেকেই তারা কিন্তু এই ধরনের প্রশিক্ষণ নিয়েছে। চীনা বা জাপানি যেসব বাচ্চা রয়েছে তারা কিন্তু এই ধরনের প্রশিক্ষণ সবসময় নিয়ে থাকে। পড়াশোনার পাশাপাশি এই প্রশিক্ষণগুলো সবগুলো বাচ্চাদেরই কিন্তু থাকা উচিত বলে মনে করি। বর্তমানে যে পরিস্থিতি এসেছে, বিশেষ করে আমাদের এশিয়ান দেশগুলোতে নারীদের জন্য বেশ কষ্টসাধ্য রাতের বেলা বাইরে চলাচল করা। তারা যদি ছোট থেকেই বাচ্চাদেরকে এই ধরনের প্রশিক্ষণ দিত, তাহলে আজ তারা স্বনির্ভর হয়ে উঠতে পারত। এই বাচ্চাটি দেখুন কতটা পরিশ্রম করে এই নদীটি পার হচ্ছে এবং এটা করা এতটা সহজ কাজ কিন্তু নয়। আপনি একবার চেষ্টা করে দেখুন। আপনি এই দড়িটা ধরে ১ মিনিট যদি ঝুলে থাকতে পারেন, তারপরে আপনি এসে আমাদেরকে জানাবেন। কারণ ছোটবেলা থেকে যদি আপনি প্রশিক্ষণ নিতেন, আপনি এই কাজটা অনায়াসে করতে পারতেন এবং এত বড় বড় নদী কিন্তু অনায়াসে দড়ি ধরে আপনি পার করতে পারবেন। বাচ্চাটির এই কাজটা দেখে আমার কাছে কিন্তু খুবই চমৎকার লেগেছে এবং এই ধরনের প্রশিক্ষণ আমি মনে করি দেশের প্রত্যেকটা বাচ্চাদেরই থাকা উচিত। এবং দেখুন সে নদীটা পার হয়ে ওই পাশে থেমে যায়নি। আবার সে কিন্তু অপর পাশ থেকে ঘুরে আসছে। এবং আমি সবথেকে বেশি অবাক হচ্ছি এত অল্প বয়সে কীভাবে পারছে এই কাজটি করতে। আপনি হয়তো জানলে আরও অবাক হবেন যে জাপানি বাচ্চাদের বয়স যখন ৫ থেকে ৭ বছর হয়ে থাকে, তখন থেকেই তাদের কিন্তু এই যে ব্যায়াম করার জন্য জিমে পাঠানো হয়ে থাকে এবং সেখান থেকে তারা কিন্তু বেশ শারীরিক পরিশ্রম করে এবং তাদের স্কুলে একটা নিয়ম আছে যে তারা কিন্তু পড়াশোনার পাশাপাশি এই ধরনের বিভিন্ন কর্মকাণ্ড করবে এবং এই ধরনের এক্সট্রা কারিকুলার যে এক্টিভিটিসগুলো রয়েছে সেগুলো সব বাচ্চারা যখন করবে তখন কিন্তু তারা এই বিষয়গুলোতে আরও দক্ষতা অর্জন করবে। এবং সেখানে যেই শিক্ষা ব্যবস্থা রয়েছে সেটিও দেখুন কতটা উন্নত বর্তমানে। এবং আপনার যদি বাইরের দেশে কোনো ছোট বাচ্চা থাকে তাদের কাছে একবার জিজ্ঞেস করে দেখতে পারেন। অনেক সময় আত্মীয়দের অনেক বাচ্চা থাকে যারা দেশের বাইরে অবস্থান করে। ছোট থেকে যারা এখানে বড় হয়েছে তারাই আসলে এই বিষয়গুলো সবথেকে ভালো বলতে পারবে। তাদের এই ধরনের শিক্ষা ব্যবস্থা এবং কৌশলগত যে বিদ্যা রয়েছে সেগুলো কিন্তু অন্যান্য দেশের থেকে একেবারেই ব্যতিক্রম হয়ে থাকে। এই বাচ্চাটি এত অল্প বয়সে এত বড় দক্ষতা অর্জন করেছে যা দেখে খুবই অবাক হচ্ছি। আপনারা কি চান না আপনাদের বাচ্চারা ভবিষ্যতে আরও শক্তিশালী এবং বড় হয়ে উঠুক? তাহলে এই ভিডিওর মতো করে আপনি আপনার বাচ্চাকে প্রশিক্ষণ দিতে পারেন। ছোট থেকে যখন আপনি আপনার বাচ্চাকে দক্ষ প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত করে তুলতে পারবেন, বড় হয়ে তারা কিন্তু এই কাজগুলোতে পারদর্শী হবে।